ওস্তাদ দেখছেন না, অন্য হেলারে পুরো বসকাই হেলাইছে। কি ওস্তাদ, শুরু করবো?
হুম, কর।
উপস্থিত দাদা ভাইয়েরা আমার, সেই সুদূর চট্টগ্রাম থেকে আগত বিখ্যাত গাছগাছড়ার তৈরি ক্রিম নিয়ে আমরা আসছি আজকে আপনাদের মাঝে। আর নয় বারবার, এই ক্রিম একবার। যারা দীর্ঘদিন বিভিন্ন কোম্পানির ক্রিম ব্যবহার করে প্রতারিত হয়েছেন, সুন্দর থতমাডারে বানাইছেন কালা মাগুরের মতো, এই জন্য আমার ওস্তাদ সৌরভ কবিরাজ দীর্ঘ তিনশো আশি দিন অ্যামাজন জঙ্গলে তপস্যা করে আপনাদের জন্য নিয়ে এসেছে একটি ক্রিম। নেন ওস্তাদ, আপনি শুরু করেন।
হুম বাবা, দাদা ভাই একটু সামনে রাখবো এবার। হ্যাঁ হ্যাঁ, সামনে রাখবেন। তোরা কইছি না একটু সবসময় মাছ মা খেলা ঠিক করে সামনে রাখে না।
হ্যাঁ ওস্তাদে কইছেন একটু আগুন আগুন ভাই, একটু চাপেন চাপেন। হ্যাঁ এদিকে আন, এদিকে আন।
হুম, রাখ রাখ, হয়েছে হয়েছে। উপস্থিত মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাই যারা আছেন তাদেরকে নমস্কার। অন্যান্য ধর্মাবলম্বীদের যারা আছেন তাদেরকে ফুলের শুভেচ্ছা। দাদা ভাই, এখানে আমি হুদা কামে আসি নাই, আমি আসছি একটা সমাধান নিয়ে।
रुको जरा।
আমি ওই দাদা ভাইকে বলতেছি যাদের মায়ের চেয়ে মাসির দরদ বেশি, নিজের বউরে বউ না বলে পরের বউরে ভাবি বলাইতে পারতে মুখের স্যাপ গুণ করিয়ে ফেলাইছেন এবং সেই ভাবির পিছনে দৌড়িতে দৌড়িতে স্যান্ডেল খইয়ে ফেলাইছেন। আমি সেই দাদা ভাইদের বলতেছি, দাদা ভাই দৌড়াইয়েন না, আমি চলে আসছি। আমি আরো এই দাদা ভাইকে বলতেছি, যারা সারাদিন কষ্ট করে ঘরে হইয়া থাকেন, লাইটটা নিবাইয়া যখন বাম পাশে চাইয়ে দেখেন পাশে পাতিয়াল হওয়া আসুক লাভ দিয়ে উঠতে যখন লাইটটা জ্বলাইয়ে ওঠেন দেখেন আপনার বউ, কিন্তু এই কষ্ট আপনি কেউ ধরে করতে বলতে পারেন না, এটা আপনি আমার কাছে বলতে পারবেন। আমি এমন একটি ক্রিম নিয়ে এসেছি যেটা বারবার নয়, একবার দেবেন। এই হাতের বান সাইডে খারান। অনেক দাদা ভাই আছে যারা শ্বশুর বাড়ি টাকা খরচ খরচ করে আনছেন আলো, ঘরে এনে দেখেন কালো, কিন্তু এই কষ্ট কেউ ধরে বলতে পারেন না। আমি সেই দাদা ভাইদিকে বলতেছি, যে দাদা ভাইরা সেই কালোকে ফর্সা করতে গিয়ে বিভিন্ন চায়না ক্রিম লাগাইয়া ফেসটাকে বানাই ফেলছেন পুরান কয়লাঘাটের নান, আমি সেই দাদা ভাইকে বলতেছি, দাদা ভাই আর লাগাইয়েন না, আর লাগাইয়েন না, ভাবিকে মারিয়ে ফেলাইয়েন না, আপনারা আমার কাছে আসেন। আমি তপস্যা করছি দীর্ঘদিন অ্যামাজন জঙ্গলে তিনশো আশি দিন, আপনাদের জন্য আমি এই ক্রিমটি তৈরি করেছি। ক্রিমটির নাম হচ্ছে বস্ত্রহারা হারবাল পট্টত ক্রিম। একবার নয়, বারবার নয়, একবার লাগাবেন, আমাকে মনে রাখবেন। কার কার লাগবে দাদা, কার কার লাগবে? এ সম্রাট, শোনো না সম্রাট, দেখ কোন কোন দাদা কি লাগবে, যাও না খাবার চাইছে, যাও।
ওস্তাদ দেখতেছি দেখতেছি ওস্তাদ, দেখতেছি দেখতেছি। কার লাগবে ভাই, কার লাগবে?
আমার একটা দেন ভাই, আমার একটা দেন। দেন দেন ভাই, আমার একটা দেন, আমার বউটা কালা ভাই, দেন দেন ভাই।
আমারটা দেন ওস্তাদ।
रुको जरा, सबर करो।
তুমি কে মা?
কাকা, আপনি আমাকে চিনতে পারলেন না?
না তো মা।
আমি আপনার হারবাল পট্টত ক্রিম ব্যবহার করে আজকে ফর্সা হয়ে গেছি।
মা, আমি কি তোমাকে টাকা খাওয়াইছি মা?
না।
না, তোমাকে আমি সাজাইয়ে আনছি।
না।
তুমি এই পাশে আসো মা। এই দেখেন জলজন্ত প্রমাণ। কিভাবে? আমি কি তোমাকে সত্যি কথা বলো মা, আমি কি তোমাকে টাকা খাওয়াইছি?
না।
দেখেন আজকে এই মেয়ে আমার পট্টত ক্রিম লাগানোর পরে সে কিন্তু আমাকে বাসা চেনে না, আমার মজমার জায়গা চেনে না, কিভাবে খুঁজে পাচ্ছে আল্লাহ জানে। তাই মা, তুমি কি আমার, তুমি কি জানতাম এখানে আসবো?
না।
তা লাগানোর পর তোমার কি উপকার হয়েছে মা?
এখন আমার কারেন্ট বিল লাগে না।
কারেন্ট বিল লাগে না মানে?
এখন আমি ফর্সা হয়ে গেছি, অন্ধকারেও আলো।
একটা জিনিস খেয়াল করছো, আমার মধ্যে কোনো গাপলা আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ। যাও মা, সাবধানে যেও।
ঠিক আছে কাকা।
যাও।
रुको जरा, सबर करो।
শালা আগেই কইছিলাম অগের মধ্যে কোনো গাপলা আছে।
मैं नहीं बताऊंगा।
ওস্তাদ দেখছে নয়নালারে পুরো বসকাই হেলাইছে, হালায় কোনো কাম ঠিক মতো করতে পারে না।
হবে না, গামছাটা কই আমার?
ওস্তাদ আগেই প্যাকেট করছি।